সিঙ্গেল বেড, আচ্ছা
আমাদের সিঙ্গেল বেডের স্টার্টিং হচ্ছে 110 থেকে স্টার্টিং রেঞ্জ,
আচ্ছা, স্টার্টিং রেঞ্জ এনারা কিন্তু হোলসেল করে থাকেন, স্টার্টিং রেঞ্জ 110 থেকে সিঙ্গেল বেড।
10 থেকে। হ্যাঁ,
দেখি একটু কালেকশন কেমন আছে, প্রচুর কালেকশন আছে, আপনাকে দেখাবো।
কালেকশন আমাদের এগুলো দেখাচ্ছি, কালার চার্ট আছে।
এটা সিঙ্গেল বেড,
হ্যাঁ,
কি নাম কি এটা?
ওই যেটা সুতো দিয়ে কাঠপুতলি যেগুলো হয়, হ্যাঁ পুতুল খেলা যেটা, সেই ডিজাইনটা বোঝার জন্যে।
কাঠ ইয়ে পুতুল খেলা যেটা হয়ে থাকে, আমরা ছোটবেলায় দেখে এসেছি, খুব সুন্দর বোঝার জন্য, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ, অপূর্ব।
আর আমাদের চাদরের ডিজাইন গুলো আমরা প্রচন্ডই বেছে নিয়ে আসি, একটু ইউনিক টাইপের ডিজাইন হয়, একরকম হয় না।
হ্যাঁ, এটা কিন্তু ডবল বেডের উপরে, ডবল বেডে পিলো কভার দিয়ে।
হ্যাঁ, ডবল বেডেরও।
আমি একবার পিলো, হ্যাঁ রিটেলেও নিতে চান
যদি কেউ আমাদের থেকে রিটেলে কিনতে চান তাদের জন্য আমাদের ব্যবস্থা আছে। তাদের হয়তো প্রাইসটা একটু ডিফারেন্স হবে, সেটা সবাই জানেন, হোলসেলার আর রিটেলারের মধ্যে একটু ডিফারেন্স হয়। প্রয়োজন মনে হবে নিশ্চয়ই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সব বলে দেবো এবং কিভাবে আসতে হবে, কিভাবে কি নেওয়া যায় সব আমরা বলে দেবো।
ফোন করবেন, ফোন নাম্বার আছে বেহালা ট্রাম ডিপোর কাছে এনাদের অবস্থা। খুব সুন্দর, খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর, খুব ব্রাইট লাগবে ঘরটা, বাচ্চাও খুশি, এত অপূর্ব কালেকশন, খুব সুন্দর।
এগুলো সবই পিওর কটনের মধ্যে আছে।
পিওর কটন, এটা কালার চার্ট আছে ব্লু এর মধ্যে, দেখে, হ্যাঁ
হ্যাঁ, কালার চার্টের জন্য বিছানায় চাদর পাতেন, একটু বাচ্চাদের কথা ভেবে আমরা নিয়ে এসেছি।
ডোরেমন, ডোরেমন খুব সুন্দর, বাচ্চারা কিন্তু খুব অ্যাট্রাক্ট হবে। নমস্কার, সস্তার বাজারে আপনাকে আবার স্বাগত জানাই। আজকে আমরা বেহালা ট্রাম ডিপোর কাছে জয় রাধাকৃষ্ণ ট্রেডার্সে এসেছি। এখানে এনারা হোলসেল করে, মানে মিনিমাম বেড কভারের উপরে এনাদের প্রচুর কালেকশন। চলুন তাহলে আমরা আজকে দেখি বেড কভারের কালেকশন জয় রাধাকৃষ্ণ ট্রেডার্স। চলুন তাহলে আপনাকে আজকে পরিচয় করিয়ে দিই জয় রাধাকৃষ্ণ ট্রেডার্স এর কর্ণধারের সাথে। ম্যাম, আপনার নামটা বলুন।
আমার নাম দেবলীনা চ্যাটার্জি, জয় রাধাকৃষ্ণ ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর আমি আজকে আমাদের যা যা আছে সেগুলোর উপর ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। সেটা প্রথমে দেখাচ্ছি সিঙ্গেল বেড। আমাদের সিঙ্গেল বেডের স্টার্টিং হচ্ছে 110 থেকে স্টার্টিং রেঞ্জ,
সিঙ্গেল বেড, আচ্ছা আচ্ছা, স্টার্টিং রেঞ্জ এনারা কিন্তু হোলসেল করে থাকেন, স্টার্টিং রেঞ্জ 110 থেকে সিঙ্গেল বেড।
10 থেকে। হ্যাঁ,
দেখি একটু কালেকশন কেমন আছে, প্রচুর কালেকশন আছে, আপনাকে দেখাবো। দেখি, এটা সিঙ্গেল বেড, হ্যাঁ একটা খুলে দেখালে ভালো হয় ম্যাম।
কালেকশন আমাদের এগুলো দেখাচ্ছি, কালার চার্ট আছে। হ্যাঁ, সিঙ্গেল বেডের উপর এগুলো আছে, এগুলো উইদাউট পিলো কভার।
আচ্ছা
আমি একটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা, দেখুন কি সুন্দর কালেকশন এটা, জয়পুরি প্রিন্ট নাকি এটা? হ্যাঁ, ফ্লোরাল প্রিন্টের উপরে খুব সুন্দর, পিওর কটনের উপরে, পিওর কটনের উপরে কি সুন্দর কালেকশন, অপূর্ব।
হ্যাঁ, এটা ফ্লোরাল প্রিন্টের উপর আছে, পিওর কটনের উপর আছে।
এটা আপনাদের কালার চার্ট আপনাকে দেখাচ্ছি, প্রচুর কালার চার্ট আছে।
প্রচুর কালার চার্ট আছে, আপনারা দেখুন।
এছাড়াও আমি কটা দেখালাম, এছাড়া যাতে ভিডিওটা বড় না হয় তার জন্য আমি একটু চটপট দেখাচ্ছি।
এছাড়া আরো কালেকশন আছে, আপনারা এখানে যোগাযোগ করুন। হ্যাঁ
এরপর আমাদের সিঙ্গেল বেডের কালেকশন একটু আরো ভালো কোয়ালিটিতে আছে।
ঠিক আছে, কোয়ালিটিটা একটু ভালো, তাই তো?
হ্যাঁ, সেটা হচ্ছে 130 টাকা থেকে স্টার্টিং রেঞ্জ, সেটা উইদাউট পিলো কভার।
130। আচ্ছা আচ্ছা, উইদাউট পিলো কভারে 130 টাকা স্টার্টিং রেঞ্জ।
আর এর, হ্যাঁ, এর কিছু কালার চার্ট আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
উইদাউট পিলো কভারে আছে এগুলো।
খুব সুন্দর কালেকশন।
এছাড়া আমাদের আছে উইথ পিলো কভারেও এই একই জিনিস আছে, সেটা আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে তাদের কালার চার্ট।
আচ্ছা, 1+1 বলতে মানে একটা পিলো।
এটা 1+1, মানে হ্যাঁ, একটা সিঙ্গেল বেডশিটের সাথে একটা পিলো কভার থাকবে।
হ্যাঁ আচ্ছা,
এইটা হচ্ছে পিলো কভারটা, দুদিকটাই দেখিয়ে দিচ্ছি, দুদিকেই ডিজাইন করা।
খুব সুন্দর, খুব সুন্দর হোয়াইট অ্যান্ড স্কাই ব্লুর মধ্যে ফুটে উঠেছে, খুব সুন্দর একটা পিলো কভার, তাই তো? হ্যাঁ,
আর এটা হচ্ছে বেডশিটটা,
বেডশিটটা দেখুন
ভীষণ সুন্দর পিওর কটনের ওপর।
পিওর কটন। আমি কিন্তু যা দেখাচ্ছি আপনাদের তো সব পিওর কটনের উপরেই হয় দিদি, তাই তো?
হ্যাঁ, পিওর কটন।
ঠিক আছে, এই হচ্ছে খুব সুন্দর কালেকশন।
আচ্ছা, এবার আমি ডবল বেডের দেখাচ্ছি। এছাড়া এগুলো দেখালাম কালার চার্ট গুলো। আরো ভালো কোয়ালিটির চাইলে আরো ভালো কোয়ালিটির আছে, যেমন আজরাকের উপর আছে আমাদের উইথ পিলো কভার, এটাও এই একই উইথ পিলো কভার। এটা আরেকটু রেঞ্জটা বেশি হবে, এটা আজরাকের উপর আছে।
এটার আরেকটা জিনিস যেটা আমি দেখছি আজরাকের উপরে, এটার কিন্তু পিলো কভারের মধ্যে কিন্তু চেন দেওয়া আছে।
হ্যাঁ, চেন দেওয়া আছে, চেন দেওয়া আছে।
আমি দর্শকদের একবার দেখিয়ে দেবো, খুব সুন্দর চেন দেওয়া আছে, সিকিওর থাকবে, বেরাবে না তাহলে বালিশটা। খুব সুন্দর কালেকশন।
এরপর আমি একটু কম রেঞ্জের মধ্যে ডবল বেডশিট দেখাচ্ছি।
দেখি। আচ্ছা, আপনাদের এখানে আসতে হলে যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে কল করে নেবেন।
হ্যাঁ, আমাদের এখানে আসতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা প্লিজ একটু যোগাযোগ করে নেবেন, আমরা আপনাদেরকে সমস্ত রকমের গাইড করে দেব।
স্ক্রিনে নাম্বার ফুটে উঠবে, নাম্বার হচ্ছে 7003913631। এই নাম্বারে আপনারা কল করবেন, দিদি আপনাদের যথাযথ সাহায্য করে থাকবে। আচ্ছা চলুন এবার নেক্সট কালেকশন দেখবো।
আচ্ছা, এই হচ্ছে আমাদের একটু কম রেঞ্জের মধ্যে ডবল বেডশিট দেখাচ্ছি। আমাদের মোটামুটি, হ্যাঁ, আমাদের মোটামুটি 210 থেকে ডবল বেডশিটের রেঞ্জ শুরু হচ্ছে।
এটা ডবল বেডশিট হয়ে যাচ্ছে তো, 210, মনে রাখবেন 210 ডবল বেডশিটের রেঞ্জ স্টার্ট হচ্ছে, without pillow cover 210।
হ্যাঁ, মাত্র 210। এটা without pillow cover,
খুব সুন্দর, অপূর্ব, মানে একদম হলুদের মধ্যে ব্রাউন দিয়ে খুব সুন্দর রঙের খেলা।
floral প্রিন্টে আছে,
হ্যাঁ দেখুন কতটা বড়, কতটা পিওর কটনের উপরে।
অনেকটা বড়, পিওর কটন।
দিদির সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, বাচ্চাদের জন্য স্পেশালি
এছাড়া আমরা বাচ্চাদের জন্য কিছু আছে কালেকশন। এটা বাচ্চাদের, হ্যাঁ, ডোরেমন আছে।
ডোরেমন।
এছাড়া আরো অনেক আছে, এগুলো সব রয়েছে।
বাচ্চাদেরটা আমি একটু খুলে দেখিয়ে দিই।
হ্যাঁ, বাচ্চাদেরটা কিন্তু বাচ্চারা খুব পছন্দ করবে, মানে দেখে।
হ্যাঁ, সবাই তো বড়দের জন্য বিছানায় চাদর পাতেন, একটু বাচ্চাদের কথা ভেবে আমরা নিয়ে এসেছি।
হ্যাঁ, ডোরেমন, ডোরেমন খুব সুন্দর, বাচ্চারা কিন্তু খুব অ্যাট্রাক্ট হবে এখানে। আচ্ছা, আপনাদের এখানে মিনিমাম কিছু আছে প্রাইস রেঞ্জে এতর মধ্যে পারচেস করতে হবে বা কিছু?
হ্যাঁ, আমাদের কোনো প্রাইস রেঞ্জ নেই, তবে এসে আর কি যারা নিতে চান মোটামুটি একটু মানে আমরা একটু কমের মধ্যেই তাদের রেখেছি।
আচ্ছা আচ্ছা, মিনিমাম 10 পিস।
মিনিমাম 10 পিস, মিনিমাম 10 পিস। ও না, কোনো প্রাইস রেঞ্জ নেই।
আচ্ছা, কোনো প্রাইস রেঞ্জ আপনারা রাখেনি, এটা একটা সুবিধা থাকে, অনেক জায়গায় প্রাইস রেঞ্জ ওনারা বলে দেন, তো এখানে হ্যাঁ মিনিমাম 10 পিস নিতে হবে।
না, আমাদের কোনো প্রাইস রেঞ্জ নেই, মানে বাধ্য এটা দিতেই হবে। মিনিমাম 10 পিস, এবার মিলিয়ে মিশিয়েও নিতে পারেন।
আপনারা আসুন জয় রাধা কৃষ্ণে, বেহালা ট্রাম ডিপোর কাছে জয় রাধা কৃষ্ণ ট্রেডার্স। খুব সুন্দর,
এটা আমাদের ডবল বেডের আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
খুব সুন্দর কালেকশন।
এগুলো মোটামুটি যেগুলো দেখাচ্ছি সেগুলো 210 থেকে 250-র মধ্যে রেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, 210 থেকে 250-র মধ্যে রেঞ্জ। অপূর্ব কালার কালেকশন, খুব সুন্দর। এগুলো পিলো কভার ছাড়া, তাই তো?
এগুলো পিলো কভার ছাড়া। আমি যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে উইথ পিলো কভার, মানে প্রত্যেকটা বেডশিটের সাথে দুটো করে পিলো কভার থাকবে।
উইথ পিলো কভার। আচ্ছা, দুটো।
একটা আমি খুলে দেখাচ্ছি, এখানে প্রচুর আছে ডিজাইন, একটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে কাঠপুতলি,
কাঠ কি নাম কি এটা?
ওই যেটা সুতো দিয়ে কাঠপুতলি যেগুলো হয়, হ্যাঁ পুতুল খেলা যেটা, সেই ডিজাইনটা।
কাঠ ইয়ে পুতুল খেলা যেটা হয়ে থাকে, আমরা ছোটবেলায় দেখে এসেছি। খুব সুন্দর, খুব সুন্দর, কি সুন্দর মোটিভে দেখুন ফিগার গুলো করে রেখেছে, ইয়েলোর মধ্যে লাল নীল রঙের একদম মিশে অপূর্ব কালেকশন।
এবং এটা দুদিকেই ডিজাইন করা, মানে এমন না যে একদিকে আছে একদিকে নেই, দুদিকেই ডিজাইন করা, পিওর কটন।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। পিওর কটনের উপরে।
এরকম দুটো পিলো কভার থাকবে চাদরের সাথে।
আপনারা যারা এখান থেকে নিয়ে বিজনেস করতে চান দিদির সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ, তারা আসুন, হাতে নিয়ে জিনিস দেখুন,
দিদি আপনাকে যথাযথ সাহায্য করে থাকবে।
আমরা যথেষ্ট সাহায্য করে দেব।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার 7003913631।
আমি একটু চাদরটা খুলে দেখিয়ে দিচ্ছি বোঝার জন্যে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বোঝার জন্যে। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ, অপূর্ব।
আর আমাদের চাদরের ডিজাইন গুলো আমরা প্রচন্ডই বেছে নিয়ে আসি, একটু ইউনিক টাইপের ডিজাইন হয়, একরকম হয় না।
হ্যাঁ, এটা কিন্তু ডবল বেডের উপরে, ডবল বেডে পিলো কভার দিয়ে।
হ্যাঁ, ডবল বেডের ওপর।
আমি একবার পিলো কভারটা দেখিয়ে দিচ্ছি। দিদি আপনি একটু ধরুন ওখানে, তাহলে পিলো কভারটা সাথে দেখিয়ে দেবো। জাস্ট রেখে দিন এখানে, এখানে রাখলেই ওনারা বুঝে যাবে দর্শকরা। খুব সুন্দর কালেকশন, অপূর্ব। দেখুন ডবল বেডের উপরে। খুব সুন্দর। কতটা ম্যাম?
এটা 7-7, মোটামুটি 7-6 খাটের মধ্যে, মানে চারিদিকে বেরিয়ে ভীষণ ভালোভাবে বসবে।
7-7। হ্যাঁ, বেরিয়ে বসবে এটা, তাই তো? খুব সুন্দর। এটার রেঞ্জ কিরকম আছে ম্যাম?
আর রেঞ্জ হচ্ছে আপনার 280 থেকে এগুলো স্টার্টিং,
আচ্ছা, রেঞ্জ হচ্ছে 280 থেকে স্টার্ট হচ্ছে।
এগুলো স্টার্টিং।
আপনারা আসুন, দিদির সাথে যোগাযোগ করুন, বেহালা ট্রাম ডিপোর কাছে জয় রাধাকৃষ্ণ ট্রেডার্স।
আচ্ছা, আমি আরো কিছু ওই রেঞ্জের মধ্যে, বিভিন্ন রেঞ্জের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি।
কালার চার্টটা দেখে নি।
আমাদের স্টার্টিং বললাম 280 থেকে।
হ্যাঁ,
এছাড়া এটা একটা আছে ডিজাইন,
আচ্ছা, খুব সুন্দর, অরেঞ্জের মধ্যে।
হ্যাঁ এটা একটা আছে।
হুম হুম হুম, উইথ পিলো কভার, তাই তো?
এগুলো সবই আপনাদের উইথ পিলো কভার পাবেন, দুটো করে পিলো কভার সবেতে পাবেন।
হ্যাঁ,
এটা একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ম্যান্ডোলা।
ম্যান্ডোলা।
হ্যাঁ,
আচ্ছা, ম্যান্ডোলার কি বিশেষত্ব?
ম্যান্ডোলা হচ্ছে, এটা হচ্ছে জয়পুরের স্পেশাল।
আচ্ছা,
ভীষণ সুন্দর চাদরটা, কালারটাও ভীষণ সুন্দর, ভীষণ ব্রাইট।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আমি দিদিকে বলবো একটু ধরতে ওখানে, তাহলে ওটা বুঝে যাবে ব্যাপারটা। হ্যাঁ, দেখুন ম্যান্ডোলা, এই মোটিভটাকে ম্যান্ডোলা বলে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, আমরা যে ম্যান্ডেলা আর্ট গুলো করি সেটার থেকে।
হ্যাঁ, এই রাউন্ড করে যে চারিদিকে ছড়িয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর, খুব সুন্দর কালেকশন এটা। এটার পিলো কভার রয়েছে, পিলো কভারটা একবার একটু দেখিয়ে দেবো।
হ্যাঁ, এর সাথে পিলো কভার আছে দুটো।
হ্যাঁ, একটা দেখালেই হবে, দর্শকরা বুঝে যাবে, দর্শকদের জন্য।
হ্যাঁ, একটা দেখালেই হবে। এইটা হচ্ছে পিলো কভার,
হ্যাঁ, এটা হচ্ছে পিলো কভার। দেখুন পিলো কভারটা ম্যান্ডেলা আর্টের উপরে, খুব সুন্দর, পিওর কটনের উপর। এগুলো কিন্তু সব পিওর কটন, এখানে কিন্তু কোনো মিক্স নেই, 100% পিওর কটন।
পিওর কটনের উপর,
বেহালা ট্রাম ডিপোর কাছে জয় রাধাকৃষ্ণ ট্রেডার্স।
আর দুদিকেই ডিজাইন করা, একদিকে ডিজাইন এমন নয়, দুদিকেই ডিজাইন করা।
দুদিকেই ডিজাইন করা আছে, দুদিকেই ডিজাইন করা আছে। খুব সুন্দর কালেকশন, অপূর্ব। আচ্ছা, হ্যাঁ, কালার চার্ট গুলো দেখিয়ে দিচ্ছে, খুব সুন্দর সবুজের উপরে।
এবার আমি বিভিন্ন রেঞ্জের যেগুলো আছে সেগুলো দেখাতে থাকছি। এগুলো সবই দুটো করে পিলো কভারের সাথেই আছে। রেঞ্জ 280 থেকেই আমাদের স্টার্ট হয়েছে।
রেঞ্জটা 280 থেকে আছে।
আমি ডিসক্লোজ করছি না, কারণ হচ্ছে যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করবেন তাদের একটু বিজনেস করতে অসুবিধা হয়ে যাবে দামটা বলে দিলে, যার জন্য সব আমি বলছি না।
আচ্ছা, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা দিদির সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বার আবার আমি বলে দিচ্ছি, 7003913631। খুব সুন্দর কালেকশন। চলুন,
আচ্ছা, আমাদের অনলাইন ডেলিভারি, হ্যাঁ অনলাইন ফেসিলিটি আছে।
অনলাইন ফেসিলিটিও তো আছে আপনাদের? হ্যাঁ,
অফলাইনে এলে যেরকম 10 পিস নিলেই হবে। অনলাইন যেহেতু একটু খাটাখাটনির ব্যাপার থাকে, ভিডিও করে দেখাতে হয়, অনেক টাইম ব্যাপার, তো ওটার জন্য মিনিমাম 3000 পারচেসিং অ্যামাউন্ট আমরা রেখেছি, এর থেকে বেশি না, মিনিমাম 3000।
আচ্ছা, 3000। তো আপনারা ওটা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, আমরা আমাদের দিক থেকে সমস্ত যা যা প্রয়োজন সব হেল্প করে দেবো। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভিডিও কলে আপনারা জিনিস চয়েস করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পৌঁছে দেবো।
এতক্ষণ আমরা জয় রাধাকৃষ্ণ ট্রেডার্স থেকে আপনাদেরকে বেডশিটের অফুরন্ত কালেকশন দেখালাম। এরকম আরো কালেকশন দেখতে আপনারা সস্তার বাজারে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, ভিডিওটা দেখুন, কোথায় কি ভুল ত্রুটি হচ্ছে বলুন, আমরা যথাযথ সাহায্য করে থাকবো। আর হ্যাঁ, যারা বিজনেস ওমেন বা বিজনেসম্যান যারা, তারা যারা এরকম ভিডিও প্রমোশনাল করতে চাইছেন আমাদের চ্যানেলের মাধ্যমে, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের নাম্বার হলো 9088103272। নমস্কার। চল,
আচ্ছা, এবার আমি কয়েকটা বাচ্চাদের উইথ পিলো কভার দেখাচ্ছি।
উইথ পিলো কভার দেখাবেন। আচ্ছা,
এটা এগুলো সব বাচ্চাদের কথা ভেবে আনা।
হ্যাঁ,
এটা ডোরেমন,
ডোরেমন। আগে যেটা দেখলাম সেটাই পিলো কভার ছিল না নিশ্চয়।
পিলো কভার ছিল না, ওটা উইদাউট পিলো কভার ছিল,
হ্যাঁ, এটাতে কিন্তু পিলো কভার আছে, Doraemon pillow cover with pillow cover.
এটা with pillow cover.
এটার সাইজটা কত ম্যাম আছে?
এটা 6-7 খাটের জন্য,
6-7 খাটের জন্য পিওর কটনের উপরে খুব সুন্দর কালেকশন।
কুইন সাইজ, না Queen size এগুলো সব।
কিং সাইজ তো? Queen size, okay, queen সাইজের উপরে ডোরেমন। এনাদের প্রাইস রেঞ্জ আছে হচ্ছে, প্রাইস স্টার্টিং রেঞ্জটা একটু বলে দিলে সুবিধা হয়ে যায় দর্শকদের।
হ্যাঁ, এটা স্টার্টিং রেঞ্জ হচ্ছে 290।
290। সব রেঞ্জ ডিসক্লোজ করা যায় না বিজনেসের ক্ষেত্রে,
হ্যাঁ সেটাই, যারা বিজনেস করবেন তাদের একটু অসুবিধা হয়ে যাবে, যার জন্যই আমরা বলতে পারছি না।
হয়ে যায়।
যাদের প্রয়োজন মনে হবে নিশ্চয়ই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সব বলে দেবো এবং কিভাবে আসতে হবে, কিভাবে কি নেওয়া যায় সব আমরা বলে দেবো।
ফোন করবেন, ফোন নাম্বার আছে বেহালা ট্রাম ডিপোর কাছে এনাদের অবস্থা। খুব সুন্দর, খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর, খুব ব্রাইট লাগবে ঘরটা, বাচ্চাও খুশি, এত অপূর্ব কালেকশন, খুব সুন্দর।
এগুলো সবই পিওর কটনের মধ্যে আছে।
পিওর কটন। এটার কালার চার্ট আছে ব্লু এর মধ্যে, হ্যাঁ এটা ব্লু এর মধ্যে, হ্যাঁ একটা ইয়েলোর মধ্যে।
হ্যাঁ, কালার চার্ট গুলো আমি দেখিয়ে দিচ্ছি। একটা ব্লু এর মধ্যে আছে, একটা ইয়েলোর মধ্যে আছে।
আপনারা আসুন, দিদির সাথে যোগাযোগ করবেন, দিদি আপনারা যথাযথভাবে সাহায্য করে থাকবে।
হ্যাঁ, এখানে একটা টেডি ডিজাইনে আছে, আমি খুলে দেখাচ্ছি না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে।
টেডি, আচ্ছা, হুম হুম হুম
এটাও আছে টেডি ডিজাইনে। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে মোটামুটি 300 রেঞ্জ থেকে আমাদের শুরু হয়ে যাচ্ছে।
স্টার্টিং হচ্ছে 300 রেঞ্জ থেকে স্টার্টিং হচ্ছে।
হ্যাঁ, স্টার্টিং।
আচ্ছা,
আর আরেকটা কথা বলে দিচ্ছি, আমরা যেরকম হোলসেল করি, যদি কেউ আমাদের থেকে রিটেলে কিনতে চান তাদের জন্যও আমাদের ব্যবস্থা আছে।
হ্যাঁ, রিটেলেও নিতে চান,
তাদের হয়তো প্রাইসটা একটু ডিফারেন্স হবে, সেটা সবাই জানেন, হোলসেলার আর রিটেলারের মধ্যে একটু ডিফারেন্স হয়। এটা আমি একটু খুলে দেখাচ্ছি, না দেখালে ঠিক ভিডিওটার এটাই একটা আজকের চমক।
হ্যাঁ, বাহ,
উল্টো ধরেছি।
কোনো অসুবিধে নেই, সোজা করে নেওয়া হবে। খুব সুন্দর। হ্যাঁ, একটু বলবো দিদিকে ধরতে ঠিক করে, সো that দেখতে পারবে, ক্যামেরায় ফুটে উঠবে। ময়ূর, তাই তো?
হ্যাঁ, ময়ূর,
খুব সুন্দর I soothing কালারের উপর, I soothing এর উপরে খুব সুন্দর কালেকশন, পিওর কটনের উপরে।
জোড়া ময়ূর।
এখানে কিন্তু কোনো মিক্স নেই, আমি আবার বলে দিচ্ছি। আরেকটা হচ্ছে এখানে প্রাইস রেঞ্জ কোনো বাধা নেই যে আপনাকে 2000 3000-এর নিতে হবে, তবে মিনিমাম 10 পিস নিতে হবে।
না, এত টাকা নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
আপনারা নিয়ে দেখুন।
আমি একটু পিলো কভারটাও দেখিয়ে দিচ্ছি ওটার।
হুম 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 পিলো কভারটা
এটা হচ্ছে পিলো কভারের সামনেটা, আর এটা হচ্ছে ব্যাক,
খুব সুন্দর কালেকশন, ব্যাগটা।
দুটো করে থাকবে। এরপর আরো কিছু ডিজাইন আছে, আজরাকের মধ্যে আছে, অনেক কালার চার্ট আছে, অনেক ডিজাইন আছে, মান্ডোলার আরো অনেক ডিজাইন আছে।
এটা যে কালার চার্ট গুলো আছে, হ্যাঁ অনেক কালেকশন, অনেক কালেকশন, আপনারা আসুন একবার। অপূর্ব কালেকশন।
ফিগার মোটিভে প্রচুর আছে, ফ্লোরাল আছে, হাতি আছে, প্রচুর আছে।
এমন না যে এখানে রিটেল মানে এক পিস দেন না দিদিরা, দিদিরা কিন্তু এখানে এক পিসের দেওয়ারও ব্যবস্থা করে রেখেছে, এক পিস দু পিসেরও ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, এক পিস দু পিসও দেওয়ার ব্যবস্থা আছে।
সো আপনারা আসুন,
ভীষণ সুন্দর সুন্দর ডিজাইন, ইউনিক ডিজাইন, আপনারা আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সব দিক থেকে হেল্প করে দেবো।
খুব সুন্দর সুন্দর।
শপের টাইমিংটা,
আচ্ছা, এখানে শপের টাইমিংটা কটা থেকে খুলছেন দিদি আপনারা?
আচ্ছা আমাদের টাইমিং হচ্ছে মোটামুটি 11টা থেকে। এবার যদি কাস্টমার থাকে মোটামুটি আমরা ওই 8টা, 8:30, 9টা অবধিও খুলে রাখি অনেক সময়। এবার হ্যাঁ, এবার যদি অনেক দূর থেকে কেউ আসছেন হয়তো তার একটু মানে আগে এলে ভালো হয়, আগের দিন একটু ফোন করে এলে আমাদের স্ক্রিনে তো নাম্বার যাবে, আপনারা একটু প্লিজ কষ্ট করে ফোন করে আসবেন।
কাস্টমারের উপরে নির্ভর করবে, ফোন করে আসলে ভালো হয়, নাম্বার দেওয়া থাকবে। আমি তাও আরেকবার নাম্বার বলে দিচ্ছি,
আমরা তাহলে 11টা বাজার আগেই খুলে দিতে পারবো, উনি যেরকম হ্যাঁ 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 খুলে দিতে পারবো, মানে সেই হেল্পটুকু আমরা করে দেবো।
11 মানে সকালবেলা 11টা বাজার আগে খুলে দিতে পারবেন, তাই তো? আমি আরেকবার নাম্বার বলে দিচ্ছি, ঠিক আছে। নাম্বারটা হলো 7003913631, স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা কল করুন, দিদিদের সাথে যোগাযোগ করুন, দিদিরা কিন্তু আপনাকে খুব হেল্প করে থাকবে। এখানে কিন্তু মিনিমাম পারচেজ বলে কিছু নেই, আপনি রিটেলেও পাবেন, আর তবে মিনিমাম পারচেজের অ্যামাউন্ট বলে কিছু নেই, কিন্তু এখানে কোয়ান্টিটি আছে, সে 10 পিস নিতে হবে।
হ্যাঁ, কোয়ান্টিটির ওপর ডিপেন্ড করছে। হ্যাঁ, 10 পিস নিতে হবে, এটাই হচ্ছে আমাদের ডিমান্ড।
এটা কালার চার্ট খুব সুন্দর, একটা অরেঞ্জ একটা গ্রিনের উপরে গেল, রেড ফিগার মোটিভে,
ব্যাস, এগুলো সবই ফিগার মোটিভের ওপর আছে, আমি খুলে দেখাতে পারছি না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার জন্য।
খুব সুন্দর কালেকশন।
এগুলো সব আছে মধুবনী প্রিন্টের ওপর,
মধুবনীর অনেক কালেকশন আছে, মধুবনীর কালেকশন তো ওখানেও আছে, একবার দেখিয়ে দিতে বলবো।
অনেক কালেকশন আছে।
মধুবনীর প্রচুর কালেকশন আছে, প্রচুর, দেখে শেষ করতে পারবেন না। আপনারা দিদিদের সাথে যোগাযোগ করুন। জয় রাধাকৃষ্ণ ট্রেডার্স, স্ক্রিনের নাম্বার থাকবে, বেহালা ট্রাম ডিপোর কাছে। এতক্ষণ তো আমরা বেডশিটের অফুরন্ত কালেকশন দেখলাম, দিদি এবার একটু বলে দিন ব্যাপারটা কিভাবে আসতে হবে, কি কি বিষয়, আরেকবার একটা ব্রিফ করে বলে দিন।
আচ্ছা, আমাদের এখানে আসতে হলে যদি কেউ হাওড়া বা শিয়ালদা থেকে আসেন, বেহালাগামী মানে হাওড়া বা শিয়ালদায় নেমে বেহালাগামী যে কোনো বাসে করে বেহালা ট্রাম ডিপোতে নেমে তারপর আমাদেরকে কল করলে আমরা গাইড করে দিচ্ছি। আর হচ্ছে যদি এখন তো মেট্রো ফেসিলিটি আছে, রাসবিহারী বা কালীঘাট মেট্রো দিয়েও কেউ আসতে চাইলে আসতে পারেন। আর হচ্ছে আমাদের সব টাইমিং হচ্ছে, আগেও বলেছি আরেকবার বলে দিচ্ছি, মোটামুটি 11টা থেকে আমরা রাত্রে ওই 8টা, 8:30, 9টা অবধি অনেক সময় খোলা রাখি প্রয়োজনে। আর যদি কারোর খুব একান্ত প্রয়োজন পড়ে যে একটু সকালে এলে ভালো হয়, তাহলে আমাদেরকে আগের দিন প্লিজ একটু কন্ট্যাক্ট করে নেবেন। আমরা মানে আপনাদের হেল্প করবার জন্য যতটা তাড়াতাড়ি সম্ভব খোলার চেষ্টা করব, খুলে দেবো যাতে আপনাদের কোনো রকম হ্যারাসমেন্ট না হয়। আর হচ্ছে আমাদের মিনিমাম পারচেসিং হচ্ছে মানে অ্যামাউন্ট কিছু নেই, মোটামুটি আমাদের শপে এসে 10 পিস মিনিমাম নিতে হবে।
মিনিমাম পারচেসটা কি আছে একটু বলে দিন।
আর যদি কেউ ভিডিও কলে অনলাইনে কন্ট্যাক্ট করতে চান, ভিডিও কলে আমাদের দেখানো হয়। সেটা হচ্ছে 100 রুপিস একটা মানে জমা রেখে আপনাদেরকে একটু স্লট বুকিং করতে হয়। সেটা যখন আপনার ফাইনাল বিলিং হবে তখন ওটা অ্যাডজাস্ট হয়ে যাবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা, মাইনাস হয়ে যাবে ফাইনাল বিলিং এর সাথে, ঠিক আছে।
হ্যাঁ, মাইনাস হয়ে যাবে।